দুই পক্ষ বসুন, দুই পক্ষের কাছে শুনি, এক পক্ষ শুনেছি, আমি তো পেপারসে কথা বলবো জমির বিষয়ে। তো ঠিক আছে, যারা চাষ করছে তারা তো চাষ করছে, কিন্তু ফট করে দিকেই তো কিছু হস্তক্ষেপ করতে পারি না। প্রত্যেকেরই যাতে সুবিধা হয়, সুযোগ সুবিধা, কারণ না কোনো ক্ষতি না হয়। প্রত্যেকে আপনারা গরিব মানুষ, ওনাদের তুলনায় তো গরিব মানুষ। তো যারা লোকের জমিতে চাষ করে খাচ্ছে নিশ্চয়ই গরিব মানুষ। তো আমি একজন সমাজকর্মী হিসাবে আমি দেখব বিষয়টা, এবং দেখে শুধু তাই নয়, আমি আপনাদের পাশে থাকবো, দুই পক্ষের পাশে থাকবো। আমার বিশ্বাস যে ওনাকে বললে উনি শুনবেন, কারো যাতে কোনো সুবিধা অসুবিধা যাতে না হয়, মানে দুজনেরই যেন সুবিধা হয় এবং নিরপেক্ষতার সাথে সমাজে যে সামাজিকভাবে যে সোশ্যাল জাস্টিসের জন্য মানুষ যায়, আপনারা সবাই পাবেন। উনি ডেকে এনেছেন, কিন্তু আপনাদেরও তো আমি ওনাকে বললাম আপনার পাশে লোক নেই মানে আমরা সবাই আপনার পাশে, শুধু ন্যায় পথে চলুন,
হুম।
না, আমি সেটাই বলছি।
বাদ বাকিটুকু শেয়ার করুন। দোষ ত্রুটি আমি দেখবো, আমি তো থানা পুলিশ কোর্ট কাছারি নিয়ে আসিনি, থানা পুলিশ তো হয়েছে।
আমার ভাগ্নি এই দেখেন, হ্যাঁ আপনারটা হলে তো আমি বলছি, আমার ভাগ্নি আসলো, আমি ঝিয়ের ব্যবসা করতাম, আমি আসলাম, বললাম মামা আমি আসছি, মা তো আমার নামে জমি ই করে দিয়েছে, পাওনামা করে দিয়েছে, ঠিক আছে তোরা একদিন আস, আইসা বস, তোরা যেখান থেকে পাবি তোদের আমরা দেওয়া হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন আমরা 5টা ইচ্ছা আর কি, 5টা নমিনি আমরা রেজিস্ট্রি করেছি, কারণ 40 বছর আগে থাকতে এই জমি নিয়ে আমাদের তো মনোমালিন্য সমস্যা।
অবশ্যই। হুম, সমস্যা চলছে 40 বছর ধরে চলছে।
কীরকম আমরা সবাই বসে ওই জমিকে একেবারে লাইন মাফিক
হ্যাঁ,
আমি শর্টকাটে বলে দিচ্ছি,
করে, লাইন মাফিক করে, ঠিক আছে আমার শেষ হোক না বলবে,
রাজারে কবে দাও না, গুছায় কইব না।
অনেক টাইম লাগবে, ওরা যাবে তো সন্ধ্যা হচ্ছে।
হ্যাঁ বল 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 বল।
এখানে মোটামুটি 4-5 বার জমি নিয়ে বসা হয়েছে, তো এটা এইভাবে নেওয়া যাবে, এটা এইভাবে নেওয়া যাবে, এখানে এখানে এইভাবে নেওয়া যাবে, এরকমটা হয়েছে কয়েকবার। হওয়ার পরে কি হয়েছে, যারা জমি মাপতে আসছে তারাই ওখান থেকে সরে গেছে। ওই মাপঝোক মানে একটা হিসাব কিতাব করার পরে তারাই সরে গেছে। মানে আমরা কাগজপত্র এগিয়ে ফেলেছি, লিখে ফেলেছি, আমরা হয়তো ডেট করেছি, একটা ডেটে গিয়ে আমরা যাবো, মানে রেজিস্ট্রি অফিসে যাবো, তখন হঠাৎ করে মাঝপথ থেকে সরে গেছে, না আমরা এটা মানছি না। ওনারা রেডি করে ওনারাই ইয়ে করেছে, যে কারণে আমাদের একটা মনের মধ্যে একটা তো ইয়ে রয়েছে যে না এরা আবার কি
সমস্যা চলছে।
30 বছর আগে আমি একটা স্ট্যাম্প কিনেছিলাম ধানতলা, সেটাও বাতিল।
করবে। এইবার এখন লাস্ট আমাদের যেটা কথা ছিল, যখন লাস্টবার এখানে মাপতে আসলো আমাদের দিদি, মানে বাবার ভাগ্নি, মানে
তার মানে এটা আপনাদের 40 বছরের সমস্যা বলে মনে করতে পারি।
হ্যাঁ 40 বছর।
আচ্ছা, ধরে নিতে পারি।
বাবার ভাগ্নি মানে হচ্ছে আমাদের দিদি, উনি দিদি যেদিনকে মাপতে আসে, মানে সেদিনকে আমাদের প্রবলেম এটাই ছিল যে আজকে আমাদের পিসির বাড়ি জায়গাটা মাপতে এসছে, কালকে আমাদের বাড়ি জায়গাটা মাপতে আসতে পারে।
হুম হুম হুম
তাহলে এবার যদি জায়গা নিতেই আসে, তাহলে পরে আমাদের সাথে একটা বসে একটা মীমাংসা আসুক, যে একটা কথা আসুক যে হ্যাঁ বাবার সাথে কথা বলো, হ্যাঁ মামা আমি এইভাবে এইভাবে জমি নিচ্ছি, দাগে দাগে জমি নিচ্ছি, তাহলে এই দাগগুলো আমাকে মাপতে হবে, তা একটা পরে ডেট ফিক্স কর, সিম্পল মিটে যায়।
হুম, অবশ্যই।
তাহলে আমরা জানতে পারছি যে না ও এই জায়গাগুলো থেকে নিচ্ছে, তাহলে পরে আমরা সেইভাবে আমাদের যদি অ্যাকসেপ্টেবল হয় তাহলে আমরা হ্যাঁ করলাম, অ্যাকসেপ্টেবল না হলে আমরা একটা মতামত রাখলাম ওখানে যে না দিদি আমরা ওইভাবে দিতে
এবার কার্ড দাও তো একটা। হুম,
আমার কার্ডগুলো শেষ।
পারছি না, তাহলে তুমি দেখো যদি এটাকে ইয়ে করে যদি ওইখান থেকে তুমি পরিবর্তন করে নিতে পারো তাহলে একটু সুবিধা হয়, তাহলে সেটাও আমরা আবদার রাখতে পারি একটা।
ফোন নাম্বারটা নে তো বুঝলি,
কিন্তু সেই ধরনের কোনো জায়গায় আসেনি, হট করে চলে এসেছে মাপতে, যে জায়গাটার মধ্যে একটা মানে একটা ধোঁয়াশা তৈরি হয়ে গেছিল।
ঠিক আছে, আমার ফোন নাম্বার নাও তুমি, আমার ফোন নাম্বারটা দিলাম তোমায়, ঠিক
নে তো ফোন নম্বর।
আচ্ছা,
আছে?
এটা যদিও পুরোনো কার্ড দিলাম তোমার, আর নাম্বার তো আছে,
ঠিক আছে, ও কোনো ব্যাপার না।
নাম্বার ঠিক
তো
হুম
থাকলে
তুমি ফোন করবে, আমার সময় মতো তোমরা বসবে, কারণ আমার প্রচুর কাজের চাপ।
হুম হুম হুম
তোমাদের বিষয়টাও আমি শুনবো, তোমাদের সমস্যাটাও শুনবো।
হুম
এই নয় যে তোমাদের সমস্যা শুনবো না।
হুম
এমনও হতে পারে দুই পক্ষকে অফিসে ডেকেও বসতে পারি, বসে ওখানেই মিটমাট একটা মীমাংসা করে নিয়ে, মানে ওখানে বসে দুটো পক্ষকে আলোচনা করলাম, করে নিয়ে একটা ডেট করলাম, ডেট
আচ্ছা। হুম
যাবেন?
করে এসে এখানে বসলাম, কোনো সমস্যার সমাধান, মানে কোনো সমস্যা যদি না হয় তার সমাধান একটা করলাম।
আচ্ছা।
মানে 40 বছরের সমস্যা, বাবা বেঁচে থাকতে থাকতে, ওনারও মা বেঁচে থাকতে থাকতে আমি জানি মিটে যাক, তবে আমি মনে করি যে আমি মেটাতে পারবো,
হুম হুম।
যান, বেরিয়ে যান।
ঠিক আছে?
তা এখন দিদিকে আমরা এটাই বললাম যে তোমার যদি মনে হয় যে তুমি যেভাবে নিতে এসছো তুমি সেভাবে নিতে চাইছো, তাহলে তাতেও আমাদের কোনো সমস্যা নেই। তাহলে তাড়াতাড়ি মেপে ঢুকে তাহলে আমাদের তো কাগজপত্রগুলো রেডি করতে হবে যে ওই জমি থেকে তোমাকে আমরা দিয়ে দিলাম, আমরা এই জমিতে আমরা এখানে থেকে গেলাম।
ঠিক আছে, আগে বসা হোক প্রাইমারি, বসে তারপরে পেপারস
তো এবার
শুনেন
পত্র করবে।
এবার এখানে বসতে গেলে একটা প্রবলেম রয়েছে।
ম্যাডাম, আমি বলছি,
এবার এখানে বাবা রয়েছে, বাবার হচ্ছে দাদা রয়েছে, দাদা রয়েছে, আবার এই বাড়ির ভাই রয়েছে।
আরো দুই বাবা,
এবার ভাই মারা গেছে, ভাইয়ের স্ত্রী রয়েছে, ভাইয়ের দুই ছেলে রয়েছে, মানে আমাদের কাকি আর কাকির দুই ছেলে রয়েছে। এবার এদেরকে নিয়ে বসতে হবে। তারপরে ওইদিকে তো জেঠু রয়েছে, জেঠুর ছেলে রয়েছে।
যে কথা বলতে পারবে এই জমি সংক্রান্ত বিষয়ে, একজন যাক অফিসে, তারপরে তোমরা কথাবার্তা বলে আমরা কি আলোচনা হলো, তুমি তারপরে সবাইকে নিয়ে বসো, ব্যাপারটা বুঝেছো?
হুম। এইবার
তোমাদের রিলেটিভ নিয়ে তোমরা বসো, বসার পর একটা কাজ করে নিয়ে তারপরে
ব্যাপার হলো কি, আমি বলছি না
এইবার মেন
আমি ফাইনাল ডেটে আমি আসবো।
না, আমি বলছি, আমার কথা হলো, না না রাজা রাজা থামতো, আমি বলছি কি, আপনাদের তো নিয়ে আসছে, আপনাদের তো অসম্মান করা যায় না।
ব্যাপারটা হচ্ছে কি, শুধু একটা জমি নিয়ে তো সমস্যাটা হচ্ছে না, সমস্যা নানান জমিতে হচ্ছে, যে কারণে। হুম।
তাহলে আমি ভাগ্নিকে বা আমার দিদিকে বলে দিলাম, তো এই যে রেগুলার এদিন মাপবো এটা, ওদিন মাপবো ওটা, আমি এটা চাই না, কারণ এতে আমাদের মানহানি হচ্ছে।
হুম হুম, যে কোনো একদিন বসবেন।
একটা সম্মান আছে আমাদের, সে সম্মান। হ্যাঁ, একদিন আমার জমি যে কটা আছে, আমি 4টা
হুম
এবার
জমিতে খাচ্ছি
হুম, আপনার পেপারস আছে ওকে,
সব।
হ্যাঁ হ্যাঁ এবার
তাহলে আমি ওই তো আপনার পেপারসটা দেখবো,
হ্যাঁ দেখবেন,
হুম
যার যার জমির পেপারস আছে দেখবো,
এইবার
হুম এইবার
পেপার দেখে একবারই বসবো।
আমার জমির মধ্যে ওরা যা ভাগ পাবে, ওরা মেপে ওরা খুঁটা পুঁতবে, আপনারা থাকবেন।
হ্যাঁ এবার এবার বাকি যারা রয়েছে তাদেরগুলো নিয়ে আমরা এই মুহূর্তে কিছু বলতে পারছি না, কিন্তু বাবার যেটুকু রয়েছে সেটুকু এনাদের সাথে আমাদের যেটুকু সমস্যা
হুম,
হ্যাঁ
রয়েছে সেটুকু।
আজকে মাসির সমস্যা মিটলো, কালকে তোমার সমস্যা মিটলো, তারপর ওনারা যদি মনে হয় মেটাবে, না মেটালে না
হ্যাঁ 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 মেটানো,
হ্যাঁ,
মেটাবে, বুঝেছো?
হ্যাঁ থাকবে, আর আমারটা আমি মিটিয়ে দেবো।
এটাই।
তোমাদেরটা তোমরা মিটে নাও, ব্যাস।
হ্যাঁ, ওনারা জমি মাপে মেপে যেখানে খুঁটা পুঁতবে পুঁতে দিয়ে যাবেন আপনারা, আমি মেনে নেব।
হ্যাঁ, আমরা মেটে দিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, আপনার চিন্তা না, না আপনি থাকবেন নিরপেক্ষতার সাথে আমি করে দেবো।
আমার থাকা দরকার নাই, আপনারা খালি বলে যাবেন। আর না, আমার তো কোনো প্রবলেম নেই।
এক ছটাক জমি আমরা বেশি নেব না,
হ্যাঁ, সেইটাই আমার বিশ্বাস আছে।
আমাদের
একটু কম নেবো তো বেশি নেব না।
না না, আপনার উপর আমার বিশ্বাস আছে,
আমাদের ওসব নিয়ে কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কারণ আপনি সঠিক আছেন, করবেন, তাহলে আমার থাকার দরকার নেই।
কাজটা করবো অবশ্যই, অবশ্যই।
আমার যতখানি আছে জমিতে ততটা আমি পেলেই হয়, আমার কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, আপনার চিন্তা নেই, আমি আপনাকে কথা দিলাম।
আপনি ওরা যেদিন খুশি আপনাদের ডেকে এনে মাপুক, আমি রাজি আছি।
ঠিক আছে, আপনাকে কথা দিলাম, আপনার কোনো অসুবিধা না, আমি জমি মেপে দেবো।
আচ্ছা।
তবে একদিনে জানি আমার জমিগুলো কমপ্লিট করে দিয়ে দেয়।
আপনার কাজটা আমি করে দেবো, আপনার একদিনেই কমপ্লিট করে দেবো,
ওই আজকে এই বাড়ির দাগ মাপলো, কালকে ওই জমি মাপলো, এতে মানহানি হয়ে যায়, বুঝলেন?
কিচ্ছু চিন্তা নেই। একদিন একদিন, আজকে যেমন এসছি একদিন, ওগুলো মাপাতে যাচ্ছিল নাকি না, ওনারা থাকলে ছাড়া মাপবো না আমি।
মান গরিবেরও আছে, বড় লোকেরও আছে।
মানে আমাদের না এই ঝামেলাটা আর ভালো লাগছে না,
আমি ইললিগাল কাজ করব না ভাই, লিগাল
হ্যাঁ, গরিব হলেও যে
মানে যদি
কাজ করব।
আমার মান নাই তা না।
কালকে হয় তো আমরা কালকেই মেপে দিতে রাজি আছি।
ঠিক আছে, আমার তো সময়
যদি বলে
হুম
নেই, আমি পেপারসগুলো তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করো, আমি দেখে নিই তোমাদের পেপারসগুলো।
হ্যাঁ
ওনার তো পেপারস নিয়েছি, এবার এই পেপারসটা নিয়েছিলাম তোমাদের যে, এবার যে তোমাদের সাথে যে মেটাটা, এই পেপারস নিইনি কিন্তু, ঠিক আছে?
হুম জেরক্স আছে না বাড়িতে? জেরক্স থাকলে জেরক্স দিয়ে দিও।
কে পরে দিলেও হবে, উনি আছেন তো,
আচ্ছা,
দেখো যদি থাকে জেরক্সটা দিয়ে।
দিয়ে দাও তাহলে দাও, আমি আমি মিটিয়ে দেবো, কোনো চিন্তা নেই। তারপরে ওই দুই মামার ব্যাপারটা পরে দেখছি, আগে তোমাদেরটা মিটিয়ে নিই।
এ ভাই ব্যাকে দিবি একটু, যাবে বেরিয়ে যাবে?
গাড়িটা একটু পেছন দিকে এসে
এ ভাই ব্যাকে দিবি একটু, যাবে না গাড়ি, লোড গাড়ি।
যেতে দেবো না তোকে, গাড়ি নিয়ে কি করবি?
যা যা যা, পেছনে যা, যা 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 যাও, আয়
এটা পুরো দিবি, জেরক্স করে নেন। এটা আপনি একটা ছবি করে নেন এইটাকে, এইটা।
একটা ছবি, তাই তো?
হ্যাঁ
ডলি দি চুপ,
সম্পূর্ণ লাগবে না,
হ্যাঁ, এটা দিয়ে দেবো,
এটা কি এগুলো লাগবে না,
এটা অন্য, ওইটা দিয়ে ছবি, এটা রেকর্ড আর কি।
ডলি দি এটাকে এখন আলোচনা করার টাইম? দুটো পেপার তো এখানে আমি তুলে নিয়েছি,
হ্যাঁ হ্যাঁ, দুটো এটা রেকর্ড। আর
এটা ধরে গেছে
আর যদি আমার ছবিটা ভালো না ওঠে আমি তোমাদের ফোন করে আমি নিয়ে নেবো। হ্যাঁ, এটা আমি নেবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা হলো, হ্যাঁ নিয়ে যান।
হ্যাঁ ওটা আপনি রাখেন, তাহলে অতগুলো পৃষ্ঠা ছবি তুলতে পারবেন না।
ঠিক আছে, thank you, আমি করে দেবো ব্যবস্থা। হ্যাঁ ঠিক আছে, আসছি, ভালো থাকবেন, ফোন করবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, হরে কৃষ্ণ। হুম
আমরা কখনো সমাজে অন্যায় কাজ করবো না, অন্যায় যারা করবে তাদের প্রতিবাদ
চল ভাই চল,
রেগুলার করে পুলিশ থানা পঞ্চায়েত বিএসএফ ক্যাম্প
জানি, সব শুনেছি। ওনারা ওই দিকে হয়েছে বলে তারপর আমার কাছে গেছে, আমার কাছে গিয়েছিল ওনারা এই মনে থানা পুলিশ সদস্য।
40টা বছর আগে।
এইসব কেস কামারি উঠে যাবে, যেগুলো যেগুলো করেছিল ওনারা উঠিয়ে দেবো আমি, আমি
চল ভাই
না আসলেও আমাদের দরকার নেই,
দায়িত্ব নেব।
স্টার্ট কর,
কেন ওগুলো নিয়ে আমাদের সমস্যা নেই,
কোনো ব্যাপার নেই। হ্যাঁ, পুরুষ মানুষ
এই ঝামেলাটা মিটে যাওয়া, মান সম্মানটা নষ্ট। ঠিক আছে, করে দেবো।
চল।
আসি।
টেবিল ফ্যানের মতো।